আশ্বিনের শারদ প্রাতে।
জাফরপুর কানার মোড় ব্যবসায়ী সমিতি এবং যুবক সংঘের তরফ হইতে ষোলোতম বর্ষে দু হাজার চব্বিশে শারদ ভাবনা রাখা হয়েছে অমরনাথ দর্শন।
আসুন অমরনাথ দর্শন করি। প্রকৃতির কোলে পাহাড়ের মাঝে প্রায় বারো হাজার চারশো সত্তর ফুট উপরে বাবার এই স্বর্গনগরী অমরনাথ। কথিত আছে এখানেই স্বয়ং মহাদেব পার্বতীকে শুনিয়েছিলেন অমরত্ব কথা। এবার আর কাশ্মীর নয়, জাফরপুর কানার মোড়েই আপনি করতে পারবেন অমরনাথ দর্শন। হ্যাঁ, ঠিকই শুনছেন, দু হাজার চব্বিশে জাফরপুর কানার মোড় ব্যবসায়ী সমিতি ও যুবক সংঘের উদ্যোগে এবছরে দুর্গাপূজার মণ্ডপের থিম হচ্ছে অমরনাথ দর্শন।
এই অমরনাথ দর্শনে এবছরের পূজায় আমন্ত্রণ রইল সকল দর্শকবৃন্দকে।
एष जोऽयं शिवाभिमर्शनः। ये ते सहस्रमयुतं पाशां मृत्यो मर्त्याय हन्तवे।